কাঁদতে কাঁদতে রিমান্ডে প্রথম রাত কাটালেন তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দায়িত্ব পালনে ছিলেন তারা বলছিলেন তৌহিদ আফ্রিদির বাবা রিমান্ডে খুবই ভীত হয়ে পড়ে, ভেঙে পড়ে। এছাড়াও তাকে রিমান্ডে সারা রাত ঘুমাতে দেওয়া হয়নি। তৌহিদ আফ্রিদির বাবার সাথে প্রথম রাতে রিমান্ডে কী কী করা হয়েছিল তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তৌহিদ আফ্রিদির বাবা সহ তার ফ্যামিলি অনেক ক্ষমতার অধিকারী ছিল। অনেক টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও আজকে তাদের কাছে কিছুই নেই। না পারছে টাকা দিয়ে তার বাবাকে ছাড়াতে, না পারছে তার বাবার সাথে দেখা করতে। এই ষোলো বছরে তারা কি কি জুলুম মানুষের উপর করেছে, তাদের টাকা কি কি আত্মসাৎ করেছে তারই প্রমাণ পেয়েছে পুলিশ। এছাড়াও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এসআই শহীদুল আলম জানান যে তাদের কুকর্ম ফাঁস করে দিয়েছে এ তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন। তারা কিভাবে মানুষের টাকা আত্মসাৎ করে বিভিন্ন সাম্রাজ্য তৈরি করেছে তারই প্রমাণ মিলেছে বলে জানান এই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এসআই শহীদুল আলম। আরও তিনি জানান, তৌহিদ আফ্রিদির বাবাকে যখন রিমান্ডে নিয়ে নেওয়া হয় তখন তিনি মারাত্মক লেভেলের ভীত ছিলেন, বারবার অজ্ঞান হয়ে পড়ছিলেন। তাকে রিমান্ডে প্রথম রাত পুরো রাতই তাকে আর ঘুমাতে দেওয়া হয়নি। তার থেকে বিভিন্ন জিজ্ঞাসাবাদ থেকে কথা নেওয়ার চেষ্টা করেছে পুলিশ এবং বিভিন্ন গোপন তথ্য মিলেছে বলে জানান পুলিশের এসআই শহীদুল আলম। তিনি আরও জানান, কুকর্ম কতগুলো করেছে এই ষোলো বছরে শহীদুল আলম তা সব পুরোপুরিভাবে একটা প্রেস সামনে নিয়ে আসবেন। সেখানে কি কি করেছে তৌহিদ আফ্রিদির বাবা সহ তার ফ্যামিলি তার পুরোপুরি চলে আসবে বলে জানান পুলিশের এসআই। ভিউয়ার্স, আপনাদের এগুলো নিয়ে কি মতামত অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ।